হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই সাধারণ একটি রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, ডাটা চচ্চড়ি তোমরা সবাই রান্না করে খেয়েছো, কিন্তু আমি কিভাবে ডাটা চচ্চড়ি বানাই তোমরা সবাই পুরো রেসিপিটি দেখতে থাকো।
বন্ধুরা, এখানে ডাটা নিয়েছি। ডাটা শাকের পাতাগুলো কেটে আলাদা করে নিয়ে ডাটাগুলো কেটে নেব। বন্ধুরা, প্রথমে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। এভাবে করে সব ডাটাগুলো কেটে নেব। এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ হাফ করে কেটে নিয়েছি, আর নিয়েছি বেশ কয়েকটি রসুনের কোয়া, একটু আদা কুচি, 2 চা চামচ সাদা সর্ষে, 3টি কাঁচা লঙ্কা। এবার সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। এখানে একটি বড় সাইজের আলু আর ডাটাগুলো কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব হাফ চা চামচ কালো জিরে। নেড়ে নিয়ে শুকনো মরিচ, পেঁয়াজ, কালো জিরে হালকা ভেজে নেব। শুকনো মরিচ, পেঁয়াজ, কালো জিরে হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু আর ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিটের মতো জাল করে নেব। 2 মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে পেঁয়াজ, রসুন, আদা, সর্ষে, কাঁচা লঙ্কা যে পেস্ট তৈরি করে রেখেছিলাম দিয়ে দিলাম। পেস্টের বাটি ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিটের মতো জাল করে নেব। 2 মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে সামান্য জল দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে 7 থেকে 8 মিনিটের মতো জাল করে আলু আর ডাঁটাগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। আলু ডাঁটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ধনেপাতা কুচি করে নিয়েছি, দিয়ে দেব।
এবার খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। বন্ধুরা, আলু দিয়ে ডাটা চচ্চড়ি একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। এই আলু দিয়ে ডাটা চচ্চড়ি খেতে তোমাদের কেমন লাগে আর আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, খুবই সাধারণ একটি রান্না এই ডাটা চচ্চড়ি, কিন্তু খেতে অসাধারণ লাগে। তোমরাও অবশ্যই একবার এইভাবে আমার মতো করে বাড়িতে ট্রাই করো।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।